কেত্তি যে প্রেমটা করিলাম, আর কেত্তি বন্ধু বান্ধবের পোক শুনে এ বিড়ি খাওয়া শিখিলাম। এখন জানের মধ্যে খালি বিড়ি বিড়ি করে। ভালো লাগলে বিড়ি, খারাপ লাগলে বিড়ি, ঘুম আসলে বিড়ি, ঘুম না আসলেও বিড়ি, মন ভালো থাকলে বিড়ি, মন ভালো না থাকলেও বিড়ি, ভাত খাওয়ার আগে বিড়ি, ভাত খাওয়ার পরেও বিড়ি, কোনো জায়গায় গেলে বিড়ি, কোনো জায়গায় না গেলেও বিড়ি। এই বিড়িটি আমার জীবনের উপসংহার ঘটাই দিল। আলিমদ্দি স্যার না? স্যার, আসসালাম আলাইকুম।
কত বড় বিয়াদব!
স্যার, আপনার ডাকতেছি, আসসালাম আলাইকুম।
খাচ্ছে সিগারেট, ডাকতেছে আমার। কালকে তুই কলেজে আসছে নে।
এ আলিমদ্দি স্যার, আপনার ডাকতেছি আমি।
কত বড় বিয়াদব, চিন্তা করো, সারু করছে, আবার নাম ধরেও ডাকতেছে। তুই কাল কলেজে আসছে নে।
স্যার, এ আলিমদ্দি স্যার, আপনার মনে এত অহংকার কে? আপনার আমি ডাকতিন নে, এটা গুরুত্বপূর্ণ দরকার। এ স্যার, এ স্যার।
আর তো পারা গেল না, আজকে ওর একদিন নাই আমার একদিন।
স্যার, এটা এদিকে আসেন।
এই, কি হয়েছে?
স্যার, আপনার মনে এত অহংকার কে? আপনার আমি সেকন ধরে ডাকতিস নে, সালাম দিলাম, উত্তর দিলেন না।
কত বড় হেয়াল।